গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। তো আজকে মুরগির মাংস রান্না করব, কিন্তু এটা মাংসের মধ্যে মেটে স্টমাক এই গিলা রান্না করব। তো সন্ধ্যে সন্ধ্যে দিয়ে ফ্রিজ থেকে বের করে এটাকে জলে ভিজিয়ে রাখলাম। আমাদের মেয়ে দেখো তোতা পাখির মতো কি বলছে।
বলো তো, আতা গাছে, বলো আতা গাছে, তা তোতা পাখি ডালিম গাছে মৌ হিরে দাদার মরমরে থান ঠাকুর দাদার বউ। হয়েছে। হাততালি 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 দাও, হাততালি দাও, হাততালি দাও।
তো দেখো মেয়েকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। খাওয়ানো দাওয়ানোর পর বরফটা ছেড়ে গেছে। তারপরে আমি এখন এগুলোকে ভালো করে ধুয়ে জল চিপে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। আর পাশে হচ্ছে আলু কেটে, ভাবছিলাম আলু দেবো না, কিন্তু এটা আলু ছাড়াও ভালো লাগে না মাংস, তাই একটু আলু দিয়ে দিলে আলু কেটে রেখেছি। তো রান্নাটা চলো কিছুক্ষণ পর রান্নাটা বসাবো। তো দেখো চলে এসে রান্না বসাতে। এখানে আলুগুলো ডুমো ডুমো করে কেটে গেছে, নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নিয়েছি। আর এখানে মাংসটা বসিয়ে দিয়েছি কষাতে। তো কষানোর জন্য এখানে আমি প্রথমে কড়াইতে তেল গরম করে পেঁয়াজগুলো ভেজে তারপরে মাংসটা দিয়ে দিয়েছি। আর পেস্ট করেছিলাম আদা, জিরে, লঙ্কা, রসুন, পেঁয়াজ এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো আমার মোটামুটি রান্নাটা হয়েই এসছে। তো এখানে আমি কষানোর পর জল দিয়ে দিয়েছি। কালারটা কেমন এসছে বলো? আমার কিন্তু মুরগির মাংসের থেকে মুরগির যে মেটেগুলো এগুলো খেতে খুব ভালো লাগে। আর এটা রুটির সঙ্গে অবশ্যই ভালো লাগে, রুটি পরোটা যেটার সঙ্গেই খাবে। আমার তো মানে বিয়ের আগে খুব ভালো খেতাম, এইখানে অতটা বর নিয়ে আসতে পারে না, তাই খাওয়া হয় না। তো ঢেকে রেখেছিলাম, তো ঢাকা খুলে এখন দেখছি মোটামুটি মাংসটা তো হয়েই গেছে। দেখো কীরকম কালার এসছে। আর একটু ঝোল রেখেছি, পরে এটা টেনে যাবে। এটা একটু শুকনো শুকনোই ভালো লাগে, কিন্তু একটু ঝোল রেখেছি তাও, যে অনেক সময় শুকনো বেশি ভালো লাগে না, আবার ঝোল ঝোল দিয়ে আমার ভালো লাগে বেশ খেতে। তো রান্নাটা মোটামুটি আমার হয়েই গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো চলো টাটা। তো আবার চলে এসেছি। এবার এখন বাজে 10টা, এখন মেয়েকে খাওয়াবো। তো দেখছো তো মেয়ের খাবার, এখানে আলু সিদ্ধ, ডাল আর ভাত নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা মেটে আর একটা আলু। এই দিয়ে আজকে মেয়েকে ডিনারে খাইয়ে দেবো। তো দেখো এখন মেয়ে বসে পড়েছে, মেয়ে খাওয়া হয়ে গেছে, মেয়ে বসে পড়েছে। এবার আমরাও খাবো, ওর খাওয়া হয়ে ওকে খাইয়ে আমরা খাই। তো দেখো আমরা দুজন এখানে বাটিতে মাংস নিয়ে পাশে রুটি আর শসা নিয়ে বসে পড়েছি। তো আজকে ডিনার হচ্ছে এই যে মুরগির মেটে গলা স্টমাক। তো তোমরা কে কে ভালোবাসো অবশ্যই জানিও। আর বেশি বড় করবো না ভিডিওটা। Tata, bye bye.